পারমিতাকে নিজেই কিডন্যাপ করে মাস্টারমশাইয়ের কাছে নেকা কান্না কাঁদা শুরু করলো হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। হৈমন্তীর বিয়েটা মেনে নেওয়াটা ফুলকি কিছুতেই মেনে নিতে পারে না। ফুলকির মনের মধ্যে একটা সন্দেহ হয়, সেটা সে রোহিতকে বলে, কিন্তু রোহিত বলে যে না, জেঠিমণি অনেক ভালোবাসে বৌদিকে, তাই হয়তো বিয়েটা মেনে নিয়েছে। এদিকে ফুলকির মন থেকে কিন্তু সন্দেহটা যায় না। এদিকে পারমিতা যখন মন্দিরে যাবে বলে রেডি হয়ে যায়, সেই সময় এসে হাজির হয় রিকিয়া। রিকিয়াকে দেখেই পারমিতা বলে যে রিকি, তুমি এসেছো, খুব ভালো করেছো, তোমার সাথে আমার কথা ছিল। সব কিছু ব্যাপারটা এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি কী যে বলবো বুঝতেই পারছি না, তোমাকে আমি কি বলবো সেটাই ভাবতে পারছি না, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু এই বিয়েটা প্রথমেই করতে রাজি হইনি। তখন রিকিয়া বলে, থাক না পারমিতাদি, তুমি এইসব নিয়ে আর আমাকে কিছুই বলো না, আমি তো সব কিছু মেনে নিয়েছি। তখন পারমিতা বলে, বিশ্বাস করো রিকি। এদিকে রিকি মনে মনে ভাবে যে এই বিয়েটা হলেও কোনোভাবেই সুখে সংসার করতে দেবো না আমি পারমিতা দিকে, আর ওই অংশুমানকে তো আমি হাত করেই ছাড়বো। এরপর পারমিতা ওখান থেকে চলে যায়। এরপরে ফুলকি, তমাল, পিয়াল আরে সবাই এসে হাজির হয়। ফুলকি পারমিতাকে বলে যে দিদিভাই, তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে, আর সেটা দাদাভাই এনেছে। এরপর অংশুমানকে ধরে আনে। অংশুমান এসে পারমিতাকে শাড়ি গয়না আরে দেয়, কিন্তু পারমিতা কিছুতেই নিতে চায় না। সবাই রিকোয়েস্ট করাতে তখন পারমিতা সেটা নিয়ে নেয়। এরপরে হৈমন্তী এসে পারমিতাকে বলে যে পারমিতা চলো, আমি রেডি হয়ে ফেলেছি। এরপরে পারমিতা চলে যায় হৈমন্তীর সাথে। মন্দিরে গিয়ে দেখে যে প্রচুর ভিড়। তখন পারমিতা বলে যে মা, আমি এখানে কখনো আসিনি, এই প্রথম আসলাম, আর তোমাকে আজকে সত্যি আমি মনের কথা বলছি, তুমি আমার নিজের মায়ের থেকেও বেশি। তখনই হৈমন্তী গলে যায়, কিন্তু হৈমন্তী আবার নিজেকে নিজের ছেলের কথা ভেবে শক্ত করে নেয়, বলে যে না, আমাকে এই কাজটা করতেই হবে। এরপর যখন জল ঢালতে যায় মন্দিরে, জল ঢালা হয়ে যায়। হৈমন্তী পারমিতা ঘুমের ঔষধ মেশানো জলটা খাইয়ে দেয়। এরপর পারমিতা বেহুশ হয়ে পড়ে থাকে। তারপরে আগামীতে দেখানো হয় যে হৈমন্তী বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ফিরে আসে। সে কেঁদে কেঁদে মাস্টারমশাইকে জানায় যে পারমিতা তার পাশেই ছিল, কিন্তু হঠাৎ করে সে পারমিতাকে আর খুঁজে পাচ্ছে না। এটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। সো বন্ধুরা, হৈমন্তীর এই নেকা কান্নাতে সবাই ভুলে গেলেও ফুলকি কি এটা বিশ্বাস করবে যে সত্যি পারমিতা হারিয়ে গেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।